আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই, কেননা আপনাদের ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য আপনারা যেন কাজ কইরা ফলাফল পান বা আমার ভিডিও দেখে আপনাদের উপকার হয়, এজন্য আমি সরাসরি বই থেকে ভিডিওগুলি দিয়ে থাকি। তা আজকে আমি একসঙ্গে আপনাদের দুইটি তাবিজ বা মাদুলি বানাতে পারবেন সেরকম তাবিজ দিব, দেখে নিন। সহবাসে বীর্য বিরত রাখার তদবির। নিচস্থ নকশাটি লিখিয়া কাঁচা মোমের মধ্যে রাখিয়া গুলি বানাইয়া সহবাসের পূর্বে জিহ্বার নিচে রাখিয়া দিলে ধাতু নির্গত হবে না। গুলিটি মুখ থেকে বাহির করিলে ধাতু বাইর হবে। এই নকশা দুইটি আছে এখানে দেখুন। এইটা আছে, কি করবেন, এই নকশাটি কাগজে লিখবেন, লিখে মম, কাঁচা মম যে মমটা পাওয়া যায় এই মমের মধ্যে আপনি নকশাটা ঢুকাইয়া জিহ্বার নিচে রাখিয়া সবাই যাবেন। হান্ড্রেড পারসেন্ট বই থেকে দেওয়া বিদ্যা। অনেক সময় আপনারা যদি ঠিকমতো কাজ করতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্নতা হয়, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, অবশ্যই আপনাদের বীর্যপাত হবে না। এখানে নিচে একটা নকশা আছে, এটাও ব্যবহার করতে পারেন। সহবাসের সহবাসের পূর্বে নকশাটি লিখে জিহ্বার নিচে রাখিয়া বীর্যপাত হবে না, অথবা মাদুলিতে ভরে কোমরে বাঁধিলে উদ্দেশ্য সফল হইবে। এটি আমার মুখের কথা না, আপনি নিজে দেখে নেন। একলগে আমি দুইটা নকশা দিলাম, মানুষ একটা একটা করে নকশা দেয়, এজন্য আমি আপনাদের দুইটা দিলাম, এর আগেও দিয়েছি। আমার চ্যানেলটি ভালো করে দেখবেন এবং নকশাগুলো দেখে কাজ করবেন। ঠিকমতো কাজ করতে বলে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। দেখুন, আপনাদের দুইটা নকশা দেওয়া গেল, আপনারা দেখে কাজ করুন, সমস্যা নাই, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে করতে পারলে। ভিডিওগুলো যদি আমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জিন ভূতের সমস্যা যদি কারো থাকে আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন। জাদু বান্টনা সমস্যা থাকলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এর আগে একটি লাইভ ভিডিও করেছিলাম, ওর মধ্যে নাম্বার দিয়েছি আমি। একটা নাম্বারে লাস্টে তিনটা ফাইভ আছে, ট্রিপল ফাইভ, এই নাম্বারটি আপনি যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। কিন্তু যাদের ভালো মন্তব্য বা ভালো মন মানসিকতা যারা ফোন দিবেন তারাই ফোন দিবেন, অথচ ফোন দিবেন না। আমি এই জন্য ভিডিওর মধ্যে সবসময় বলে দিই যে আপনারা যদি বিশ্বাস করে কাজ করেন অবশ্যই আপনার নিজের কাজ নিজে করতে পারবেন। বা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাবেন। সবাইকে ধন্যবাদ।